টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল সামনে রেখে ipl থেকে ক্রিকেটারদের ফেরত চায় দক্ষিণ আফ্রিকা। শুধু টেস্ট স্কোয়াডের সদস্যরা নয়, কোনো অজি ক্রিকেটারই আর আইপিএলের বাকি অংশ খেলতে চাননা। নাচ গান বাদ দিয়ে টুর্নামেন্ট শেষ করার আহ্বান সুনীল গাভাস্কারের।
পাক ভারত যুদ্ধের দামামায় উলটপালট আইপিএলের সূচি। নতুন সূচিতে লিগ শুরুর দিনক্ষণ চূড়ান্ত হলেও বিপাকে ফ্র্যাঞ্চাইজিগুলো। পূর্বনির্ধারিত সময় অনুযায়ী ক্রিকেটারদের ফেরত চায় দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ ২৬ মে দেশের উদ্দেশ্যে রওনা দিতে হবে প্রোটিয়াদের। তখন আইপিএলের প্লে অফ দূরে থাক, লিগ পর্বই শেষ হবে না। দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ডের গুরুত্বের পুরোটা জুড়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। ১১ জুন শুরু হতে যাওয়া ওই ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডের ৮ ক্রিকেটার খেলছেন ipl, যাদের সবার ৩০ মে দলের সঙ্গে ইংল্যান্ডে যাত্রার কথা। গুরুত্বপূর্ণ ফাইনালের আগে আইপিএলের জন্য শিষ্যদের ছাড় দিতে নারাজ কোচ শুকরি কনরাড।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
২৬ মে আমি ক্রিকেটারদের ফেরত চাই, যাতে পর্যাপ্ত সময় নিয়ে আমরা ৩০ মে ইংল্যান্ডের পথে রওনা দিতে পারি। বিসিসিআইয়ের সঙ্গে চুক্তি অনুযায়ী ২৫ মে ফাইনাল শেষ করে পরদিনই ক্রিকেটারদের ফেরার কথা। আশা করি সময় মতো তাদের পাবো।
যদিও প্রোটিয়া ক্রিকেটারদের শেষ পর্যন্ত ধরে রাখতে চায় ফ্র্যাঞ্চাইজিগুলো। টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আরেক দল অস্ট্রেলিয়া অবশ্য ipl খেলা না খেলার সিদ্ধান্ত ছেড়ে দিয়েছে ক্রিকেটারদের উপর। অজি সংবাদ মাধ্যমের দাবি, ভারতে ফিরতে ইচ্ছুক নন ক্রিকেটাররা। বিদেশি খেলোয়াড় কমায় রং হারাতে চলেছে ipl. বাড়তি আয়োজনে মনোযোগী না হওয়ার আহ্বান জানিয়েছেন ক্রিকেট গ্রেট সুনীল গাভাস্কার।
অনেকেই প্রিয়জন হারিয়েছেন। আমি আশা করি ipl পুনরায় শুরু হলে গান বা চিয়ার লিডার থাকবে না, শুধু ক্রিকেট ম্যাচগুলোই হোক, দর্শকরা খেলা দেখতে মাঠে আসুক, এটাই প্রত্যাশা থাকবে।
সাদামাটাভাবে শুরুর অপেক্ষায় পিএসএলও। ১৭ মে পুনরায় আসর শুরু হলেও বিদেশি ক্রিকেটারদের ফেরা নিয়ে ধোঁয়াশা কাটেনি। Shafiuddin Shaon, Channel 24।